আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে রিবা কটনের একেবারে হিট লিস্টে একটি কালেকশন, যেটা আমরা ঈদের সময় শুধুমাত্র অল্প কয়েকজন আপুকে দিতে পেরেছি। তো এখন যেহেতু অনেক বেশি গরম পড়ে, গরমের জন্য তারা তাদের ফ্যাব্রিকটাও কিন্তু আপডেট করে ফেলেছে। আগের ফ্যাব্রিকটা খুবই সফট ছিল, বাট এবারের ফ্যাব্রিকটা তারা হচ্ছে এই গরমের সবচেয়ে কমফোর্টেবল একটি ফ্যাব্রিক নিয়ে এসেছে, যেটা আপনি হাতে পেলে বুঝতে পারবেন। সো আমাদের কাছে তিনটি কালার আছে, প্রত্যেকটি কালারে খুবই সুন্দর, একদম চমকপ্রদ কালারগুলো। আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, একটু পরেই শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সো রাইট now এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে একটি ডিজাইন করা আছে। কালার কম্বিনেশনটা একটু খেয়াল করেন, কত স্টাইলিশ আর ফ্যাশনেবলভাবে করা আছে। এই ড্রেসগুলো যে কোনো আপুকেই মানাবে, একেবারে আপডেট আর ইউনিক কালেকশন। তো কামিজের ফ্রন্ট এবং ব্যাক কিন্তু একই রকম হবে। আর এটা সালোয়ারের মধ্যেও কিন্তু একটি চমক আছে, because অনেক ড্রেসের সালোয়ারগুলো এক কালার থাকে, বাট এটা সালোয়ারগুলো হচ্ছে প্রিন্টিং করা থাকবে। আর প্রিন্টটা দেখেন একেবারে আকর্ষণীয়ভাবে করা আছে, যেই কোনো আপুর গায়ের রঙের সাথে ম্যাচ করবে। সো রাইট now যে ওড়নাটা আছে, জাস্ট have a look, কত সুন্দর একটি ওড়না, এত চমৎকার। প্লাস ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না, হ্যাঁ, সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। সো এটার ভিতরে যে কালারগুলো আছে এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস বলে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনি এত চমৎকার একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের যে দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বারো, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে সরি আমাদের শপ নাম্বারটা আগে বারো ছিল, এখন হচ্ছে বিশ নাম্বার। শপটা আগের জায়গায় আছে, জাস্ট হচ্ছে এখানে যে নতুন করে হচ্ছে একটি নাম্বারিং করা হচ্ছে, সেই নাম্বার অনুযায়ী আমাদের নাম্বারটা এখন হচ্ছে বিশ। তো হচ্ছে আপনারা সরাসরি এসে পারচেস করে ফেলতে পারবেন, অথবা আমাদের আরেকটি আউটলেট আছে যেটা হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অবস্থিত। এটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যেই কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা আউটলেটে আসতে পারবেন না, আপনাদের জন্য রয়েছে অনলাইনে নেওয়ার সুবিধা। সারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরো সেল করে থাকি। সো যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করে পাইকারি তো বিজনেস পারপাসে নিতে পারবেন। আর এই ড্রেসটি রিটেল প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।